বাসমতি রাইস ঢেলে।
আজকে অনেকদিন পরে আসলাম, গরম গরম বাসমতি রাইস আর লাল লাল ঝাল ঝাল চিকেন কষা নিতেই হবে আমাকে। চলো ফিলিপ করি, পারতেই হবে, পারতেই হবে।
আরে নাও রিয়াদি, তাড়াতাড়ি ফার্স্ট নাও।
হ্যাঁ, হলো না, হলো না।
আমি তো নিয়েই যাব।
জোরদার তালিয়া সুমির জন্য।
দাঁড়াও দাঁড়াও,
এক চামচ ভাত। ও হলো না,
শুধু কি ভাতই খাবো?
মাংস নিয়ে ভাত।
এক চামচ ভাত শুধুমাত্র।
ঠিক আছে, পরে পরের বার এসে নিয়ে যাব লাল লাল ঝোল।
কাকিমা, শীতের শীতের দুপুরে গরম গরম ভাত আর লাল লাল ঝোল।
তাই আমিও তাই বাসমতি চাল আর
নাও নাও।
আহা
কাকিমা হয়েও হলো না।
আজকে আমার ভাগে নেই।
আমি পাবো, আমি পাবো ওই মাংস, লেগ পিস নেবো, লেগ পিস।
বাবা গন্ধটা শুকেই তো লোভ লাগছে গো, কখন খাবো?
আহা, ভাগ্য কোথায় ঝুলে থাকে।
দারুণ দারুণ দারুণ। এই তো এইবার হচ্ছে।
এক চামচ ভাত আর একটা লেগ পিস।
তোমার হাতে দুইটা থালা কেন? দুটো থালা ভরে নেব।
মা আবার ফ্লিপ করো, চলো আবার ফ্লিপ করো।
তুমি কি বেশি খাবে বলে দুটো থালা নিয়েছো? হ্যাঁ। বাবা
আবার হয়েছে, আবার হয়েছে,
পুরো কাঁপিয়ে দিচ্ছে।
আরে বৌদি কি করছেন আপনি?
কাঁপিয়ে দিচ্ছে।
ওরে আলু, দুটো থালা নিয়েছে বেশি করে খাবে বলে।
আবার আলুও নিচ্ছেন?
ও বিগ সাইজের আলু।
দেখো বন্ধুরা, দেখো বাবা রে।
রে বাবা কত রে বা,
চলো আবার হচ্ছে,
আরে
আবার হচ্ছে।
আমরা আমরা কি কিচ্ছু পাবো না?
চলো চলো, বিগ সাইজ, বিগ সাইজ।
রে বাবা,
বড় সাইজ।
চলো,
সবই নিয়ে নিচ্ছে, আমরা কি নেবো?
আহা,
ঠিক আছে,
আর কত নেবো? আমরাও তো খাবো নাকি?
চলো চলো দিদি হতে।
ঠাকুর যেন পাই এই গন্ধ শুকে আমি কি করব, মাথা কাজ করছে না।
না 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 পায় না পায় না পায়, সব চলে যাবে।
আমি খেলবো না, ওরকম বললে কিন্তু হবে না কিন্তু।
না না, মিস মিস।
হবে না জানি।
জোরদার তালিয়া। ও হো
ঠিক আছে ঠিক আছে, দারুন দারুন।
যাক একবার তো পেয়েছি, খেলতে থাকি আগে।
বেজেছি বেজেছি,
দিদি, বাস বাসমতি চাল।
বলো বাসমতি চাল আর লেগ পিস, আহারে গন্ধ,
আহ, এ তো দেড়শো গ্রামের লেগ পিস ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে।
লাল লাল ঝাল ঝাল। বন্ধুরা বাঙালির ইমোশন, বাঙালি এখানেই পাগল।
সত্যি কোনো কথা হবে না।
চলো চলো,
একদম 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 একদম।
আরে খেতেই হবে বাবা।
হেভি কপাল আজকে, চওড়া কপাল।
হুম ঠিক আছে, দেখছি আজকে, দাঁড়াও। ঝোলটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, খেতেই হবে।
ঝোলটা দারুণ হয়ে যা দাদা।
চলো স্টার্ট।
আরে জিও,
আরেকটা, ভগবান, আরেকটা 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 আরেকটা।
ও হো দাদা,
ব্যাড লাক ব্যাড লাক, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, নেক্সট টাইম আবার হবে।
এই সাদা ভাত নিয়ে কি হবে বলো তো? দূর।
শুধু ভাত খাও।
শুধু ভাত দাদা, শুধু ভাত। চলো চলো,
সুমি আর ও দুটো শুধু ভাত পেয়েছে।
আ জিও,
দারুন দাদু ভাই, দারুন।
ও মাত্র মাত্র এক প্লেট, এক চামচ।
শুধু ভাত।
আরে এই ভাত নুন দিয়ে খেতে ভালো ভালো লাগে।
না না, ভাতের নুন দেখে দেখো।
ও তাহলে তো কোনো কথাই নেই, একদম একদম করতে হবে।
ফ্লিপ করতেই হবে।
এই ব্যাড লাক।
আহ হলো না, আমাদের নতুন অতিথি কিন্তু আজকে পারলো না।
একদম তাই, একদম তাই।
এই করতেই হবে, করতেই হবে।
আরে জোরদার তালিয়া ভাইয়ের জন্য। ওহো আচ্ছা ভাই, আমাদের খেলা দেখা হয় তো, ভালো লাগে তো?
ব্যাড লাক। খুব ভালো লাগে তোমাদের।
আজ একদম আজকে ভাই অনেক দূর থেকে আমাদের মধ্যে খেলতে এসেছে আমার ভিডিও দেখে।
আমাদের খেলা দেখে কি তুমি এসছো আজকে আমাদের সাথে খেলতে? ও দেখো বন্ধুরা, দেখেছো আমাদের খেলা দেখে খেলতে এসছে।
বাহ বাহ বাহ, খুব ভালো। না কাকু, এবার তোমার
একদম।
বন্ধুরা তোমরা একটু প্রে করো, তোমরা যদি প্রে না করো আমি কিন্তু কিচ্ছু পারবো না, জানো তো।
পারতেই হবে কাকু।
প্রে করবে না, বলো লাল লাল ঝোল তোমার দরকার নেই খাওয়া।
দেখেছো বন্ধুরা, আমার মেয়েরাই আমাকে এরকম বলছে, কি বলবো আর।
তোমার এখন খাওয়া বেশি উচিত না, তোমার খেতে
না না কাকু, তুমি পারবেই, তুমি করো।
আচ্ছা
তুমি কাঁচা কলা ঝোল খাও, চিকেন নিতে
হবে না।
আচ্ছা,
এসছো তো
ওহো কাকু
এত বলছে আর পারে বেচারি।
এই কাঁচা কলা জল এখানে রাখুনি। ও ভালোই হয়েছে তাহলে।
আমি আগের বার পারিনি, এবার আমায় করতেই হবে।
নিতে হবে।
একদম রিয়া পারবে, জোর রিয়া। হলো না, হলো না।
মাংস পাইনি এর আগের বার।
আহা
কপাল করে এসেছি আজকে।
তুমি আজকে খেতে হবে না তোকে, তুই আজকে খাস না।
এইবার আমাকে পারতেই হবে।
আরে জিও কাকিমা, জোরদার তালিয়া কাকিমার জন্য।
আবার আবার হবে।
আবার
কাকিমা,
ওহো কাকি, কাকিমা দুবার ভাত,
কাকিমা মিস্টেক।
দুবার ভাত, দুবার বাসমতি চালে
দুবার ভাত আর একটা চিকেন।
এ দুবার চিকেন হবে না?
ভাত নিলাম।
দুবার চিকেন, একবার ভাত।
না একটা চিকেন কাকিমা।
না, একবার চিকেন।
এই যে একটা লেগ পিস
ও
কাকিমা ভালো পিস নিয়েছে।
নিয়েছি, বাহ দারুণ।
সরে যান দিদি, সরে যান, আমার নিতে হবে। বাবা তুমি তো দুটো থালা
আমরা যে কবে পাবো চিকেন।
আরে বাবা, এত নিয়েছেন, আরো নিতে হবে।
নিয়েছো।
হ্যাঁ
হয়নি, হয়নি।
আরে আর কত খাবে? তোমার আর খেতে হবে না, তুমি যাও।
কাকিমা, কাকিমার থালা ভরে গেছে, আর দরকার নেই,
কত খাবে তুমি আর?
থালা ভরে গেছে পুরো, আরো
তোমারও দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, মিস
আ দিদি ভাগ্যটা,
তোটা মিস দাঁড়িয়ে গেছে বলে মিস মিস মিস।
মিস না
হ্যাঁ এ তোমার জন্য হলো না।
ওহো
না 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 ঠিক আছে ঠিক আছে,
এত ডিস্টার্ব করলে না হবে না কিন্তু।
না না দিদি,
না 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 আমি
এটা গেম, আর হবে না।
আর হবে না।
পিছন থেকে না খুব ডিস্টার্ব করছে কিন্তু।
চলো।
নিয়ে পিস ভালো পিস নিয়ে গেছো, আমরা শুধু
না এভাবে হবে না, এভাবে হবে না।
আমরা এখনো মাংস পাইনি, মাংস পাইনি।
ভাত, আমরা কিছু পাইনি, আমাদের লাগবে।
শুধু সাদা ভাত খাবো।
হ্যাঁ এবার একটা যেন চিকেন হয় ভগবান, একটা যেন চিকেন হয়।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
আরে জোরদার তালিয়া।
নমস্কার করলো হচ্ছে, তাছাড়া হচ্ছে না। আবার আবার এইবার চিকেন হবে, চিকেন হবে।
এটা ভাত হয়েছে।
ওহো দাদা দুবারই তো ভাত দাদা।
এ ভাত নিয়ে আমি কি করবো?
এ তোমার কপালটাই কি।
হ্যাঁ
বেশি করে ভাত দিয়ে যাও, বাড়ি গিয়ে রান্না করে খেও।
আমিও কিন্তু চিকেন পাইনি এখনো, আমারও চিকেন খেতে ইচ্ছা।
চলো চলো। আরে জিও,
দারুন দারুন দাদু ভাই, দারুন।
আরে জোরদার তালিয়া।
ও চিকেন চিকেন, আবার আবার আবার।
আবার দুবার ভাত,
বাবা
দুবার ভাত একবার চিকেন। চল
দারুন দাদু ভাই, দারুন।
একবার মাত্র চিকেন পেলাম, এত ভাত
চল, বাসমতি চালের ভাত নিচ্ছিস আর একটা চিকেন নিয়ে নে। ভাত অত খেতে পারবি তো?
পারবো না। এক পিস চিকেন দিয়ে এত ভাত খাওয়া যায় কখনো?
তাই তো, তাই তো, ঠিক করে খেলো, খেলে জিতে
তাহলে আর
আরে বেছে বেছে নিচ্ছে দাদু ভাই, দেখি।
নাও।
বেছে বেছে নিচ্ছে কিন্তু, বেছে বেছে নিচ্ছে।
এ বেছে বেছে খাওয়া নেওয়ার নিয়ম আছে নাকি?
হ্যাঁ বেছে বেছে যাওয়ার নিয়ম আছে।
হ্যাঁ, সব নিয়ম আছে।
হবে না, হবে না, না হবে না।
সবাই পাচ্ছে, আমি পাচ্ছি না, এবার আমাকে পারতেই হবে। হবে ভাই, খেলায় মনোযোগ রাখ। আহা নতুন অতিথি আমাদের, আমাদের নতুন অতিথি কিন্তু।
নিতেই হবে আমাকে।
পারবে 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 পারবে, ব্যাড লাখ
আহা
কাকু পারতেই হবে, করো তুমি।
দেখি এবার পারি কিনা।
আমারও হয়নি, তোমারও হয়নি,
খারাপ আজকে আমার, আর কারণ
সত্যি আমাদের
কপালটাই খারাপ।
কি আমারও হয়নি, আমিও মাংস পাইনি।
দুজনের কপাল একই রকম।
এ কাকু
আরে ভাত কাকু, চলো।
তোমরা প্রে করেছো বলে পেয়েছি।
কাকু চিকেন নিতে হবে না তোমার, তোমার এখন খাওয়া চিকেন ঠিক না।
না, কাকু পারবে, তুমি করো। আমি বলছি পারবে, করো।
দেখে যে বলছে চিকেন নিতে হবে না,
না আমি বলছি পারবে, তুমি করো।
তুমি শুধু ভাত নাও, পাতলা করে মাছের ঝোল দিয়ে খাবে, চিকেন নিতে হবে না তোমার।
চিকেন তো হবে না।
এই দেখো আমি বলছি পারবে, আমি বলেছি পারবে কাকু,
আরে জিও কাকু জিও।
আবার মায়ের জন্য পেলাম আমি, এই মায়ের জন্য পেলাম না।
আমি বলেছি পারবে।
আরে রিয়া কাকুর এগুলো খাওয়া এখন বারণ না,
একটু খেলে কিছু হয় না।
আরে আবার রাইস, আবার রাইস।
দুটো রাইস পেয়ে গেল।
আর নিতে হবে না,
ও হো কাকু,
ঠিক আছে ঠিক আছে, আমার একবার হবে এবার।
হ্যাঁ বলো।
ভগবানও চায় তুমি বেশি চিকেন না, লাল লাল ঝাল ঝাল চিকেন তুমি কম খাও।
একদম চাই, বন্ধুরা চায় যে কাকু যেন সুস্থ হোক, অল্প খাক ভালো খাক।
একদম।
একদম একদম একদম
ছোট পিস নেবে কাকু, বেশি বড় পিস নেবে না।
এক পিস, দু পিস, মানে দুবার নিয়ে নিল কাকু।
একটা ছোট মাংসের পিস,
কাকু একটা পিস, ছোট পিস কাকু, ছোট পিস।
দেখো আলু নিতে পারবে কাকু, চিকেন নিতে হবে না।
ছোট দেখে না।
আলু, এখানেই তো বাঙালির ইমোশন কাকু, আলু।
একদম একদম।
একদম শুধু আলু।
শুধু আলু নিলা? এ বাবা
এই যে ঠিক আছে, ঠিক আছে, মাংস
এবার আমি,
চিকেন নিল না।
খেতে হবে না, আলু দিয়ে
সামনে সবই নিয়ে নিল,
আমার একটা হয়নি,
খাও।
আমাদের শুধু আমরা শুধু ভাত নিয়ে বসে রইলাম।
প্লিজ ভগবান এবার একটা দাও,
হবে হবে এবার হবে, এবার হবে
হবে হবে হবে
প্লিজ একবার দাও। ভাত তো পেয়েছি, ভাতটাকে নিয়ে নি, তারপরে চিকেনটা।
চলো ভাত নিয়ে আগে কনফিডেন্স লেভেলটা বাড়িয়ে নাও।
একদম তাই, একদম তাই।
চিকেন হবে হবে হবে।
প্লিজ একবার চিকেন।
আমার হয়নি তো কি হয়েছে, তোমার হবে।
হবে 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 হবে।
হবেই হবে। ইস
ওহো
না ভাতের লাইনে, আমাদের
করো না, করো হবে।
আজকে কপাল করে আমি এসেছি, দেখো পাইনি এখনো
লাইনে চলে আসো।
চলো
কিছু। ইয়েস,
এক।
দারুন দারুন সুমি, দারুন।
আরে সুমি
আর না, আর না,
আবার ভাত।
তিনটে তিনটে
আর না, আর না, আর না, আর নিতে হবে না,
আবার চিকেন।
আহা,
আর নিতে হবে না।
ব্যাড লাক।
পিছন দিকে এত বললে আর পারে
সবাই
পেছন থেকে আমাকে
মেয়েটা।
নেবে তো, সবাই নেবে তো।
এই পিছনে তুমি এমন ক্যান্ডিডেট দাঁড় করেছো সুমি, কি বলবো আর কিছু বলার নেই আর।
নজর দিচ্ছে, নজর দিচ্ছে। আমি দুটো ভাত নেবো তাই তো?
তুই একা খেলে হবে নাকি? আমরাও তো খাবো নাকি?
সবাই খেয়ে ফেলছে গো, আমরা আর মাংস পাচ্ছি না, চিকেন পাচ্ছি না।
তোমার প্লেট তো ভরে গেছে দিদি, তুমি ওরকম হিংসা করো কেন?
আমি একটাই পিস পেয়েছি মাত্র, আমার এক পিসে হবে
আমিও একটা পিস পেয়েছি।
ইয়া বড় একটা পিস
না।
আচ্ছা তোমাদের কাছে আনলিমিটেড খাওয়ার সুযোগটা কিন্তু শেষ হতে চললো।
নিলাম। কেন?
না না,
আমি দশ থেকে এক গুনবো, দশ থেকে এক গুনবো, তার মধ্যে যে যত পারো নিয়ে নাও, না হলে বাদ বাকি খাবার সব ক্যামেরাম্যানরা খাবে।
হ্যাঁ গুনবে, কিন্তু গোনা করবে, কিন্তু পাঁচ এক দুই করে গুনবে তোমার
ওরে কপালটাই খারাপ, আর আপনাদের নজর লাগছে সবাই।
হ্যাঁ দাদু লাগছে।
সবার নামে।
তোমার ওটাতেই পেট যাবে, তোমার আর নিতে হবে না।
প্রতি আধ ঘন্টাতে এক। এইবারে আমি নেব।
আচ্ছা তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ আছে, যে পরপর
বলো বলো।
হ্যাঁ
যে পরপর দুবার ফ্লিপ করতে পারবে তার জন্য পুরো মাংসটা তার।
হ্যাঁ সত্যি
সত্যি সবাই রাজি তো?
ঠিক আছে, রাজি রাজি।
এ তো সুস্মিতা নিয়ে চলে যাবে,
চলো
জুটবে না তো মাংস।
সুস্মিতা নিয়েই চলে যাবে তো তাহলে।
চলো,
ঠাকুর যেন আমি পাই, ঠাকুর যেন আমি পাই।
আমি তো মাংসই পাই না কোনো।
হয়নি, পিছনে চলে যাও।
এত পেছন থেকে বললে পাবে না পাবে না, তাহলে কি পাওয়া যায়?
চলো
এবার আমি ট্রাই করি, আমি শুধু ভাত নিয়ে রেখেছি, দাঁড়াও যদি হয়ে যায়।
দাদা পাবে, দাদা
না প্লিজ তোমরা কেউ পেরো না, আমি একা নেবো।
দাঁড়াও দাঁড়াও,
দাদা পারবে, দাদা পারবে।
আমি নেব।
এক,
একবার আরেকবার আরেকবার আরেকবার।
যেন না হয়, যেন না হয়, যেন না হয়।
পুরো মাংস, পুরো মাংস দাদার, পুরো মাংস কিন্তু নিয়ে নিল।
পুরো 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 পুরো।
কারোর ভাগ নাই, কারোর ভাগ নাই।
আগে আমি না না আগে আমি খেয়ে নি, তারপর আমি এমনি মাংস পাইনি।
তাতে কি হয়েছে? আমার বাড়িতেই তো কড়াইটা যাবে, কোনো অসুবিধা নেই।
না প্লিজ, এক পিস, এক পিস, এক পিস, এক পিস।
একদম একদম ঠিক কথা বলেছো। পরে পরে আমি তারপরে
পরে পরে যে পেয়েছে, যে পেয়েছে তার ইচ্ছা।
আমি পরে নেবো।
আচ্ছা রাজীব দা, সুমি সিম্পল লাইফ থেকে এক কড়াই মাংস জিতে নিয়ে কেমন লাগছে?
হ্যাঁ বলো। ও খুব ভালো, খুব ভালো। আর এটা বলার ইয়ে নেই কোনো, খুব ভালো। এতক্ষণ শুধু ভাত পেয়েছিলাম, মাংস পাইনি, একবারে সব পেয়ে গেছি।
এই কথা কেউ জিজ্ঞেস করে চিকেন পেয়ে কেমন লাগতে পারে?
না।
স্বর্গ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি জিজ্ঞেস করছো কেমন লাগছে?
আচ্ছা আচ্ছা,
A few moments later.
একদম
তোমাদের হাতে সময় মাত্র তিরিশ সেকেন্ড, এর মধ্যে দেখা যাক সবচেয়ে বেশি কে খোঁচা মেরে চামচ দিয়ে ডিম খেতে পারে।
একদম
ঠিক আছে, চলো দিদি, সময় শুরু।
স্টার্ট।
একটা, একজনে কিন্তু একটা নিয়ে নিয়েছে, দুটো, দুটো,
আট, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
দুটো, তিনটে, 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 চারটে, চারটে,
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
চারটে, পাঁচটা, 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 একটা, ত্রিশ। স্টপ, স্টপ, ব্যাস, চোখের বাঁধন খুলে দাও।
এই মা, ডিম পাইনি আমি, ডিম পাইনি আমি।
চলো দেখা যাক সুমি আর রূপা,
তুই কটা পেয়েছিস?
জানি না,
সুমি আর রূপা কটা করে ডিম পেয়েছে।
চারটে পেয়ে পাঁচটা পেয়েছে রূপা, পাঁচটা, সুমি একটা।
দেখি চোখটা খোলা।
ডিম ছিল অন্ধকার।
এই দেখ কত ডিম ছিল।
কতগুলো ডিম পেয়েছে দেখো রূপা, চারটে পাঁচটা ডিম পেয়েছে রূপা, আর সুমি একটা।
আমি একটা পেলাম।
সুমি
আমি তোমার হাতে কোপ মেরেছি নাকি? না, আমি ডিম পাইনি।
না না না, কোপ মারিসনি,
হায় মা, তাহলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তুমি খেলতে পারোনি।
আমি জিতে গেছি। পাঁচটা ডিম আমার তো।
তাহলে এখন চ্যাম্পিয়ন হয়েছে রূপা। জোরদার তালিয়া রূপার জন্য।
আরে এটা আমার তো, এটা আমার। হ্যাঁ চলো।
একদম তোমার, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও।
আমি একটা খাবো।
এর পরবর্তীকালে খেলা হবে মা এবং কাকুর মধ্যে।
হ্যাঁ
মা এবং কাকু সামনে এগিয়ে আসো। কাকু এবং মা দুজনেই রেডি তো?
একদম।
দেখা যাক তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে কাকু এবং মা কটা ডিম চামচের খোঁচা দিয়ে তুলতে পারে।
সময় শুরু।
তোমাদের সময় শুরু। চলো, এবার আর বলবো না কে কটা পেয়েছে, চোখ খুলে দেখবে কে কটা পেয়েছে। চলো
বাবা, এটা তো সব পেয়ে যাচ্ছে গো।
চলো সুমি, সময় বলো।
পনেরো,
পনেরো, পনেরো,
মনে হচ্ছে তিরিশ সেকেন্ড। আরে ভেঙে চুরে একসা করে দিচ্ছে।
পনেরো, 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 ছাব্বিশ, সাতাশ, আঠাশ। স্টপ, স্টপ, স্টপ। ব্যাস, এবার দাঁড়াও, চোখ খুলে দাও, নিজেরাই বলবে কে কটা ডিম পেয়েছে।
কি করছো তোমরা? পুরো লঙ্কা কাণ্ড করেছো ডিমের সাথে।
পুরো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দিয়েছে ডিমের সাথে। দাঁড়াও দেখি।
হাফ ডিম মার কাছে, হাফ ডিম।
হাফ ডিম মায়ের কাছে, হাফ ডিম কাকুর কাছে।
কাকু কটা পেয়েছো? কাকু কাকু হেরে গেছে। মা তিনটে হাফ আর কাকু দুটো আর হাফ।
হ্যাঁ তিনটা।
কি অবস্থা তাহলে? মা উইনার আজকে।
একদম তাই, একদম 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 একদম।
আরে জোরদার তাহলে মায়ের জন্য। কাকু তুমি কটা ডিম পেয়েছো?
আড়াইটা।
আড়াইটা আড়াইটা।
কিন্তু কেউ কিন্তু কম যায় না, সবাই কিন্তু সমান তালে খেলছে।
বাবা
হ্যাঁ, হেরে গেলাম।
একদম
ডিম ডিমের লড়াই খেলার জন্য পুরো ভেঙে চুরে একসা করে দিল।
ও বাবা,
একদম জোরদার তালিয়া,
তুলকালাম।
সত্যি খুব মজা পেয়েছি, সত্যি মজা পেয়েছি
দারুন দারুন।
এরপরে কে?
তাহলে এবার খেলা হবে, এবার খেলা হবে সুস্মিতা দি এবং কাকিমার মধ্যে।
দিদি আর কাকিমা। হ্যাঁ,
সুস্মিতা দি আর কাকিমা এগিয়ে আসো।
এই ডিমের ভুজিয়া দিয়ে। হ্যাঁ,
কাকিমা আর দিদি দুজনেই রেডি তো?
একদম কিচ্ছু দেখতে পাচ্ছি না।
তো তোমাদের হাতেও একই রকম মাত্র তিরিশ সেকেন্ড সময়, তার মধ্যে এখানে ছটা ডিম আছে।
ঠিক আছে,
হ্যাঁ
দেখা যাক কে কটা ডিম নিতে পারো। ঠিক আছে,
ঠিক আছে, দেখতে পাচ্ছি না
তোমার সময়,
তোমার সময়
কিচ্ছু।
তোমার সময় শুরু, চলো।
শুরু। চলো আস্তে আস্তে নিজেদের মতন করে খেলো। খোঁচা খোঁচাতে হবে, ঠেলা যাবে না কিন্তু।
উঁচু করে করে মারতে হবে,
এমা কিচ্ছু তো দেখতে পাচ্ছি না। এমা
খুঁচিয়ে তুলতে হবে।
কাকিমা দু হাত লাগানো যাবে না, কাকিমা দু হাত লাগানো যাবে না।
এক হাত সরাও, এক হাত সরাও, দু হাতে।
এ না না দিদি হয়নি, দিদি ওটা রাখো, দিদি চিটিং হয়েছে। খোঁচাও খোঁচাও খোঁচাও, একটা খোঁচাও কাকিমা, খোঁচাও, ওইভাবে করলে হবে না, খোঁচাও।
কাকিমা খোঁচাও, কাকিমা খোঁচাও, তাড়াতাড়ি, সময় শেষ হয়ে যাচ্ছে।
ছাব্বিশ,
আঠাশ, উনত্রিশ, stop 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 stop.
তিরিশ, স্টপ স্টপ।
ই বাবা,
এরা তো একদমই পারে না।
চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
ই বাবা,
দেখি কয়টা।
বাবা মনে হচ্ছে পুরো দুনিয়া অন্ধকারে, চোখ নাক বন্ধ হয়ে গেছে আমার, দম বন্ধ হয়ে গেছে।
সত্যি আমার একদমই মানে কিছুই না, অন্ধকার।
আচ্ছা আচ্ছা কাকিমা তুমি কটা ডিম পেয়েছো?
এই যে একটা, একটাই।
এক একটা। তাহলে কাকিমা এবং দিদি দুজনেই সমান সমান, কেউ কাউকে হারাতে পারলো না।
আমরা
জোরদার তালিয়া কাকিমা এবং দিদির জন্য।
বাবা কেমন লাগে, মাথা ফাতা ঘুরছে।
এবার কে? পার্টিসিপেট।
এবার হলো মামি এবং শান্টু মামা।
আর ভাই
চলো মামা, মামি এবং শান্টু মামা চলে আসো।
বড় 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 চোটটা দাও বড় বউয়ের।
বড় বউ চলে আসো সামনে।
এটা বেঁধে দে, রূপা এটা বেঁধে দে, পারবি?
আজকে পৃথিবীর বুকে নতুন কাপলের খেলা দেখো, নতুন কাপলের।
নতুন কাপল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো। মামি এবং মামা দুজনকেই বলছি, তোমাদের কিন্তু সময় মাত্র তিরিশ সেকেন্ড।
রেডি তোমরা?
ঠিক আছে চলো
সময় শুরু, চলো স্টার্ট। ফাস্ট ফাস্ট ফাস্ট।
দেখা যাক কে কটা ডিম তোর। বা হাত লাগানো যাবে না, এক হাত লাগাতে হবে।
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, ওটা নিয়ে নে।
কেউ বলবে না কে কটা নিয়েছে, কেউ বলবে না।
টাইম কত?
চলো
ওটা বাহাতে রাখ ডিমগুলো। হ্যাঁ, ডানাতে খোঁজা।
চলো, আঠারো সেকেন্ড হয়ে গেছে।
Fast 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 fast.
চলো চলো, ফাস্ট ফাস্ট,
এই বউয়ের হাতে খোঁচা দিস না আবার, বউয়ের হাতে খোঁচা,
আঠাশ, উনত্রিশ, স্টপ।
স্টপ স্টপ, একদম
দাদু ভাই বউয়ের হাতে খোঁচা দিবি না।
দুটো।
চোখটা খুলে দাও। এবার ওদের চোখ খুলে দাও, দেখা যাক ওরা কে কজন কটা নিতে পেরেছে।
কুসুম
শুধু কুসুম তুমি কি করে নিলে মামি? শুধু কুসুম।
শান্টু জিতেছে, শান্টু জিতেছে।
বড় উইনার, বড় উইনার।
না এক মিনিট দাঁড়াও, শান্টু মামা এখানে দুটো নিয়েছিস আর মামি
হ্যাঁ,
দেড়টা।
মামি দেড়টা, কিন্তু না মামি কিন্তু আসল জিনিসটাই নিয়ে মামি কিন্তু একটা ডিমের প্রাণ বিন্দুই নিয়ে নিয়েছে, তাই তো?
মামি এক পঁচিশ, এক পঁচিশ। একদম একদম প্রাণ ভোমরা।
একদম। তো বলো, এটাও একটা ট্রেন্ডিং খেলা ছিল
আর আমি সবচেয়ে বেশি পেয়েছি পাঁচটা।
একদম। সুমি রূপা পাঁচটা পেয়েছে
ও তো অল টাইম উইনার।
একদম। আর
A few moments later.
Handi biryani,
দারুণ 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 দারুণ।
কি গন্ধ,
এক হাঁড়ি হান্ডি বিরিয়ানি আজকে তোমাদের জন্য।
হেভি গন্ধ বেরোচ্ছে, হেভি গন্ধ।
দারুণ বিরিয়ানি করো, এত সুন্দর বিরিয়ানি করো।
চলো ফ্লিপ, যত ফ্লিপ করবে ততবার হান্ডি বিরিয়ানি নেবে।
ও তারপরে আলু,
আর গরম গরম একদম হান্ডি বিরিয়ানি বন্ধুরা। চলো এক,
আনলিমিটেড।
দারুণ দারুণ দারুণ।
দুই,
তিন,
তিন,
সব নিয়ে নেবে।
চার, হয়নি।
চার, তিন। চলো সুমি, আমি তোমাকে দিয়ে দেব।
হ্যাপি হ্যাপি হ্যাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, চারটা দেবে,
না না না, আমি দেব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কম কম দেবে, কম কম দেবে কিন্তু।
বিরিয়ানি কাটতে তো সবাই পারে না। চলো এক, না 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 না,
একটু বেশি বেশি তোলো চিকেন টিকেন।
বললাম না কম কম দেবে।
একদম ধোয়া ওটা হান্ডি বিরিয়ানি। দুই, কত হলো সুমি?
তিন।
তিন।
বাবা, চিকেন দাঁড়া, খেয়ে একটু বলি কেমন
চলো চলো
আমি জানি
হয়েছে।
বন্ধুরা, আর এখানে এখানে আছে বাঙালির ইমোশন আলু।
দেবে না, এই জন্য তোমাকে বললাম।
চলো
কি দারুণ হয়েছে খেতে, খুব ভালো।
চলে যাও, নেক্সট এগিয়ে আসো। চলো, যতবার ফ্লিপ করতে পারবে ততবার হান্ডি বিরিয়ানি নেবে।
প্যাভিলিয়নে, প্যাভিলিয়নে যেতে হবে,
একবারও হয়নি, চলে যাও।
কপালে নাই আমার বিরিয়ানি, কপালে নাই।
প্যাভিলিয়নে যেতে হবে,
চলো এগিয়ে আসো। হয়নি, পিছনে চলে যাও।
প্যাভিলিয়নে, প্যাভিলিয়নে।
কাকিমা, হান্ডি বিরিয়ানি খেতে হলে ফ্লিপ করতে হবে।
নিতেই হবে, নিতেই হবে।
এক, চলো
হয়েছে হয়েছে, আরেকবার, একবারে হবে না, পেট ভরবে না।
ওরে
আরেকবার,
দুই,
বাবা, দারুণ দারুণ দারুণ।
আরেকবার, তিনবার, তিনবার, আরেকবার।
দুই দুই এ দুই।
ওহো কাকিমা,
যাক, তাই হবে, তাই হবে।
হ্যাঁ একদম, এই নিয়ে পেয়েছি, এটা বেশি।
কাকিমা এবার এবার তোমাকে এবার তোমাকে মাস্টার শেফ কেটে দিচ্ছে।
বাবা কি গন্ধ বেরোচ্ছে, দারুণ।
ও ঝুরঝুরে হান্ডি বিরিয়ানি।
ওরে বাবা,
কিন্তু দেখো কম কম দিচ্ছে, নিজেরা নিলে বেশি করে নিতে পারতে কিন্তু।
চলো বন্ধুরা, চলো কাকিমা,
আমার চিকেন দাও, একটা চিকেন দাও।
হ্যাঁ কাকু যেরকম ঠিক।
বাহ দারুণ।
দুই দুই দুই,
না না, দুবার দিয়েছে, ওটা ওটা
এই দু তিনবার দিয়েছো।
চলো চলো এগিয়ে আসো।
চিকেন দিয়েছে, চিকেন। ঠাকুর, আমি কি পারবো? এই
পারবে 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 পারবে
পারবে পারবে পারবে, অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
এই সুস্বাদু বিরিয়ানিটার গন্ধটা নাকে চলে গেছে।
পারবে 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 পারবে
এক,
কাকু বলেছে আমি পারবো না, এটা হয় কখনো?
চলো দুই, মনে হচ্ছে বিরিয়ানি ভালো খাও।
পারবে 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 পারবে। দুই,
বিরিয়ানি লাভার।
তিন।
তিন, এই তো বিরিয়ানি লাভার।
দারুন দারুন দারুন।
তিন।
হ্যাঁ, আমি নিজে নিজে নেবো, আমি নিজে নিজে
ঠিক আছে ঠিক আছে।
না দিদি, এখানে শেফ, মাস্টার শেফ দিবে দিদি।
নেবো। না, হবে না, হবে হবে না, হবে না, আমাকে কিন্তু তিন পিস মাংস দেবে।
চলো, এই তো লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে।
হবে না,
এক,
একটা মাংস দেয়নি দেখো, একটা।
হ্যাঁ তিন পিস মাংস দেবে, আমি তিনবার ফেলেছি।
দুই, মাংস দেখো বন্ধুরা,
ওই যে বললাম না দেবে না, তোমরা এই জন্য নিজে হাতে নাও, নিজে হাতে নাও।
দেখো তো কাকু দিচ্ছে না, দেখো।
দেখো দিদি, এই দেখো,
না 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 না, আমাকে মাংস দাও, বা বড় দেখে মাংস দাও।
কি এই দেখো, এই দেখো মাংস
দেখো একটা মাংস দেয়নি দেখো,
এইটুকু
দিলাম,
ওই যে
মাংস
এই দেখো বন্ধুরা,
ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে দিচ্ছে,
না না
আমি কত,
ছিঁড়ে
ভেতরে আছে।
সবার জন্য দিদি।
লাফি ভিতরে থাকে।
এখানে হাঁড়িতে যেভাবে আসবে সেভাবে।
তুমি দাও, আমি এক পিস মাংস নিজে তুলে নেবো।
না দিদি, না দিদি, এখানে হাঁড়ির হাত দেওয়া যাবে না,
এই হবে না, আমি এতগুলো খাবার কি করে খাবো?
আগে বারণ,
কিচ্ছু করার নেই,
আমি আমি
আগে বারণ করনি কেন?
যাও যাও,
কিচ্ছু করার নেই দিদি।
ভালো লাগে না কিন্তু, এটা কিন্তু ঠিক না কিন্তু।
আগে বারণ করনি কেন?
পিছনে পিছনে চলো,
যদি না পাই তাহলে এখন আমার গন্ধকে ফিরে যেতে হবে।
যে পাবে পাবে, মনে আশা রাখো হান্ডি বিরিয়ানি পাবে। এক,
দারুণ
দুই, এ ছেলে বিরিয়ানি লাভার, এ ছেলে বিরিয়ানি লাভার বোঝা যাচ্ছে।
বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ।
তিন, এ ছেলে বিরিয়ানি লাভার।
পাঁচ পাঁচ পাঁচ
এই কি করছে?
বাবা, এটা ধামাকা হয়ে গেল।
ছয় ছয়
আরে বিরিয়ানি দেখলে কি মাথা ঠিক থাকে না? মানে কি করছিস মামা?
তোমরা না বললে আরো করতাম, সাত আটটা হয়ে যেত।
চলো,
ওই দেখো এখন আমাদের দোষ, কাকু পারেনি, এখন আমাদের দোষ।
এক,
আর কত নিবি বল শান্টু?
চলো দুই,
ওকে একটু বেশি বেশি দিচ্ছে মনে হচ্ছে, দেখো।
হ্যাঁ দেবে না আমাকে বেশি বেশি।
দুই।
তিন, চল দিলাম একটা আলু বোখরা।
এ কি না
ওটা চারে ধরো,
চিকেন কোথায়?
কেন চাই ধরবে?
চিকেন
ওটা চারে ধরো।
চার,
না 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 না,
এই চিকেন নেই
দেখো বা,
চার।
একটা।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, আমি চিকেন দেবো, চিকেন দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটা বড় দেখে চিকেন দাও।
মাস্টার শেফ চিকেন ফিকেন দিচ্ছে না তো একটা।
আরে পাঁচটা হয়েছে তো,
লাফাচ্ছে লাফাচ্ছে, এই তো লাফাচ্ছে লাফাচ্ছে
হ্যাঁ দাও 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 দাও।
পাঁচটা হয়ে যাচ্ছে।
লাফাচ্ছে। চলো,
আরে চারটে দিয়েছে, পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে।
এ চারটে দিলে তো।
না না আমি ভরে দিয়েছি কাকু,
না পাঁচটা হয়নি,
এই
ব্যাস।
এইবার পাঁচটা হয়েছে।
আর এত পারবি খেতে?
এই তো আমার মতো মনে কেউ পাইনি এখনো।
আমি তো পেট বুঝে দেবো না।
ও আচ্ছা,
আমি না খেলে সবাই খাবে।
আচ্ছা চলো নেক্সট।
বিরিয়ানি হচ্ছে বাংলা ইমোশন, তা আমার করতেই হবে একবার।
একদম
চলো চলো, করো করো করো।
হয়নি, চলে যাও, ইমোশন ফেল করে গেছো তুমি।
Next time, next time.
পেলো না,
গন্ধ পুরো মোমো করছে।
গন্ধ পুরো মোমো করছে।
ফেল ফেল,
এক, এই তো,
দারুন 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 দারুন
আবার আবার
দারুন দারুন,
ও ব্যাড লাক, ঠিক আছে,
হ্যাঁ চলো
একবার তো পেরেছে।
মুখ গন্ধ করুক।
চল চল চল।
টেস্ট করার সুযোগ পাওয়াই অনেক।
ও বন্ধুরা দেখো একদম
একদম তাই।
ও ধোঁয়া বেরোচ্ছে এখনো, দেখো
এইভাবে এইভাবে, এই
আর গন্ধতেই অর্ধেক ভোজনং।
চলো চলো
ঝুরঝুরে বিরিয়ানি।
ওয়া ওয়া ওয়া।
চলে যাও, পিছনে চলে যাও
আচ্ছা এবার আমার পালা।
হ্যাঁ চলুন কাকু।
একদম।
বিরিয়ানি ভালোবাসো যে পাবা তুমি?
এক মিনিট এক মিনিট, এই কাকু কেন খেলতে এসছে?
কাকু হবে হবে, অবশ্যই হবে।
বিরিয়ানি কাকুর পক্ষে খাওয়া ঠিক?
না কাকু নিয়ে আমাকে দিয়ে দেবে,
না কাকু অল্প একটু খাবে, বেশি খাবে না।
কাকু খাবে কি করবা তুমি?
আচ্ছা ঠিক, খেলো খেলো,
এটা এটা হোমমেড, এটা হোমমেড, এটাতে কোনো
আচ্ছা ঠিক আছে।
এটা কোনো ক্ষতি
দেখেছো বন্ধুরা, আমাকে
রকম প্রবলেম হবে না।
করবে না কাকু।
এত রেস্ট্রিকশনের মধ্যে রেখেছে না, আমি কিছু খেতেই পাচ্ছি না, জানো তো।
ওই জন্য আপনি
না এটা হোমমেড, তোমার জন্য বানিয়েছি, এটা ক্ষতি করবে না।
না না, এটা কোনো ক্ষতি করবে না, ক্ষতি করবে না, ঘরে বানানো।
তারপরেও আমাকে দিয়ে দিতে পারেন,
ঠিক আছে,
চলো।
অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
হয়নি কাকু,
আহা,
এত লোক চাইছেন আর হয় কাকু।
সত্যি বন্ধুরা, তোমরা চাওনি কাকু বিরিয়ানি খাক, অ্যাকচুয়াল কাকু শরীর খারাপ হয়ে যাবে, এর জন্য বুঝতে পেরেছি।
একদমই তাই, একদমই তাই।
ঠিক আছে,
খাবে খাবে, কোনো অসুবিধা হবে না।
চলো দাদা, বিরিয়ানি দেখলে মাথা ঠিক থাকবে না।
আহ
চলো একদম গরম গরম,
বলছে
সবাই থালা নিয়ে বসে আছে।
ও চলো চলো, গরম গরম হান্ডি
মনটা ভরে গেল একেবারে বিরিয়ানি দেখে।
দেখো পারো নাকি?
বিরিয়ানি।
হ্যাঁ ঠিক আছে, ওপরওয়ালার নাম করে খিদে পেয়েছে।
চলো।
ছেলে বউ সবাই কিন্তু পেরেছে বেশি বেশি।
এ বাবা, না মাথায় ঠিক থাকে না দেখছি বিরিয়ানি দেখলে।
আহ সত্যি কেমন যেন লাগছে তাড়াতাড়ি খাবো।
खाता पीता घर का हम लोगों का।
রে রে মাত্র
ওহো,
তবু তো একবার পেরেছো।
একটু টেস্টিং কেস শুধু।
যাক একবার তো পেরেছে।
ঠিক আছে,
চলো আলু বোখরা দিয়ে দিচ্ছি।
তোমার আমরা কিন্তু পারিনি, নিতে হবে।
হ্যাঁ দিয়ে দাও, যা আছে চিকেন ফিকেন সব দিয়ে দাও পারলে।
না দাদা, একবারে চিকেন হবে কি বলো তো?
ও হবে না, আচ্ছা ঠিক আছে চলো।
একবারে আর কি চিকেন হবে?
এবার সরো সরো, এবার আমি আগের বার নিয়ে গেছি কিছুটা।
চলো। ওহো, বাড়ি চলে যাও।
যা যা,
আমরা পাইনি, আমরা এখনো পাইনি।
বিরিয়ানি বিরিয়ানি সবার জন্য না। চলো ফ্লিপ করো।
খাতা খোলেনি এখনো।
আমি তো পেলামই না রে।
চলো
পারবে পারবে পারবে,
খাতা খুলতে হবে, খুলে গেছে।
এক।
হবে।
ওহো,
ও হয়েছে,
একবার
একবার তো খেতে পারবে।
একবার তো হয়েছে।
এরা এরা হলো
আমি ওই জন্য একবার পাই।
তুইও পারবি, তুইও পারবি।
এরা হলো এরা হলো ভাত আর মাছের ঝোলের বাঙালি, এরা আর কি খাবে বিরিয়ানি,
বিরিয়ানি ভালো খাই না, ওই জন্যই আমি পারি না।
সত্যি তাই, এর জন্য আমরাও পাইনি,
তাই না? তাই না কাকু?
না না, আমি ভালো খাই কিন্তু এখনো পাইনি।
একদম তাই।
এরা হলো মাছের ঝোলের বা এই দেখো মা, চিকেন তো ওইভাবে হয় না মা।
চিকেন দিলে না।
না এটা বললে হবে না তো।
এটা তো ঠিক না উজ্জ্বল, এটা কিন্তু ঠিক না।
প্লিজ কাকু আমাকে একবার করিয়ে দাও, একবার।
না হলে কি
কাকু
বন্ধুরা তোমরা যদি কমেন্টস করো বিরিয়ানির সাথে চিকেন দিচ্ছে না, জানো তো, কমেন্টস
দেখো
এক বন্ধুরা বন্ধুরা যারা দু থেকে তিনবার পারবে আমি তাদের চিকেন দেবো না, যারা একবার পারবে তাদের দেবো।
করবে অবশ্যই।
এটা এক মিনিট, এটা তো একটা খেলা বন্ধুরা, খেলাটাকে খেলার মতো ভাবো।
সবাইকে দেবা তুমি,
চলো
ঠিক আছে?
একদম
না, এটা ঠিক না।
চলো,
প্লিজ একবার, একবার। যা হচ্ছেই না আমার,
আহা,
তুমি কি বিরিয়ানি ভালোবাসো তো?
কাকিমা করো,
বাসি কিন্তু হচ্ছে না আমার, কপাল খারাপ।
চলো কাকিমা চলো।
নিতেই হবে।
দাঁড়াও,
হবে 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 হবে।
এক, মানে ভাগ্যে থাকলে যেখানেই যাবে
বাবা
আবার আবার হতেই হবে, হতেই
সেখানেই হবে।
আরে
হবে।
এক,
লাফাতে হবে তো সব জায়গায়।
একবার
একবার প্লেট নিয়ে এগিয়ে আসো।
এই যে এসছি,
বাবা আগেও পেয়েছে আবার পেলো।
একবার দাও, বেশি বেশি
কত বিরিয়ানি আছে, আমাদের একটু একটু দিচ্ছে,
দেখো পুরো
আরে এইভাবে দোকানে কাটে তো।
দাও।
আমাদের
হ্যাঁ তাই তো, কেটে
আচ্ছা
একটু একটু আছে, অনেক দিচ্ছে অল্প
মেটে দাও মানে।
এ তোমার দোকানের নাম কি গো?
অল্প।
সুমিত সিম্পল লাইফের বিরিয়ানি ঝরছে, ঝরছে।
ও সুমি সিম্পল বিরিয়ানি যুগ যুগ জিও,
সুমিত সিম্পল লাইফের বিরিয়ানি আজকে ঝরছে, ঝরছে একদম।
উইদাউট মানিতে।
ফাটাফাটি।
চলো নেক্সট।
কতটা নিয়ে গেছো দিদি, তুমি আর কত নেবা?
আহা, হয়নি, যাও চলে যাও।
আর কত দেবা?
এইগুলো কিন্তু খেল খেলার সময় না এই ডিস্টার্ব গুলো কিন্তু আমার একদম ভালো লাগে না কিন্তু।
আবার আমার বাজে এখন তোমরা করো।
হ্যাঁ নিশ্চয়ই, চলো ফ্লিপ করো।
আমি আবার খেলবো, আমি খেলবো।
না না আবার হবে না, একবার একবার দিদি,
না হবে না হবে না হবে না, আর হবে না, চিটিং চলবে না।
চিটিং করছে সবাই, তারপর বলবে দিদি চিটিং করে।
চিটিং চলবে না।
পিছনে ব্যাক টু পেভিলিয়ন।
ও হো, বিরিয়ানি লাভার ফেল করে গেল।
অনেকবার নিয়েছে, অনেকবার নিয়েছে,
চলো, তবে
পাঁচবার নিয়ে গেছে,
আমরা একদমই পাইনি।
শোনো, এই যে বিরিয়ানির হাড়ি, এ কিন্তু বেশি সময়ের জন্য না, খানিক সময়ের চমক, এটা মাথায় রাখো।
একটু সময় দাও আমাদের।
সুমিত সিম্পল লাইফের বিরিয়ানি খানিক সময়ের চমক। চলো। আরে বাবা,
দারুন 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 দারুন,
গুড গুড,
ও বিরিয়ানি দেখলে মাথার, বিরিয়ানি দেখলে তো দেখছি কারোরই মাথা ঠিক থাকে না, এত ভালোবাসে বাঙালিরা বিরিয়ানি।
ও দারুন দারুন দারুন, তাই তো,
এমনি পারফর্ম ভালো করে ফেলি আমরা।
এই কারণেই বলি ফেসবুক খুললেই কেন শুধু ঝরছে ঝরছে ঝরে পড়ছে, তাই না? লাল লাল ঝাল ঝাল, এই কারণেই দেখি ফেসবুক খুললেই লাল লাল ঝাল ঝাল।
একদমই তাই, একদমই তাই।
চলো এক
একটু বেশি বেশি করে দাও,
দুই, আরে এই এই চামচে যা উঠবে।
আমার সময় বেশি সময় দিচ্ছ না।
ওদেরও চিকেন নেই।
চলো চিকেন আছে, এই তো দুবার পেরেছে, দুবার পেরেছে মানে চিকেন আছে, এটা মাথায় রাখো
হ্যাঁ চিকেন দাও।
আচ্ছা দুবার পেলে চিকেন।
একদম। একবারে কি চিকেন দেবো বলো তো? চলো ফ্লিপ করো।
নাও শুরু করো।
হবে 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 হবে।
ওহো,
Bad luck, bad luck, bad luck.
ইস, bad luck.
চলো চলো,
কাকু প্রথমবার তো পাওনি, এবার পাবে।
না পাইনি,
এবার পাবে পাবে পাবে।
এবার সবাই চাইছে তুমি খাও।
হবেই হবে কাকু, এবার হবে।
বললাম
এক
কাকু নাও, তুমি নাও, আমাদেরকে দিয়ে দিও, তোমার খেতে হবে না, অল্প একটু খাবে।
পাবে, বললাম তো। না না একটু খাবে, কিছু হয় না।
হ্যাঁ,
দুই, দুবার হয়ে গেছে। চলো চলো, ব্যাস।
হয়েছে, আর কত নাচবে, এবার চলো।
বিরিয়ানি খাওয়ার আনন্দে কি নাচ।
ও হো, চলো কাকু, তাহলে তোমার কভার হলো দুবার।
আর হলো না। হ্যাঁ দুবার হয়েছে।
চিকেন দিও না কাকু, শুধু রাইস দাও।
শুধু রাইস,
আর একটা আলু দিয়ে দাও।
আলু তো বাঙালির ইমোশন।
দেখো মেয়েরা যা বলছে তাই দাও, আমার শরীর সুস্থতার জন্য এটা বলছি, জানো তো।
হ্যাঁ না না, তোমার চিকেন খেতে হবে না। হ্যাঁ,
চলো বন্ধুরা, কাকু এই তো এই তো ঝরে পড়ছে, এই তো
খা কাকু। ওরে বাবা,
বাবা,
লাফাচ্ছে ধামসা আলু।
ধামসা আলু, ধামসা আলু,
ধামসা বাদল বাজাইয়া
ধামসা আলু।
এই তো সুমি সিম্পল লাইফে এরকম ধামসা আলু পাওয়া যাবে কাকু, একদম।
আর কোথাও পাওয়া যাবে না, সত্যি তাই।
কাকু তুমি এটাকে এটা করে শান্তি করে খাও, চিকেন খেও না, চিকেন খেও না।
চলো কাকু, ও জিও কাকু,
হেভি হয়েছে বিরিয়ানিটা, হেভি,
দারুণ না?
কি বলবো বন্ধুরা,
দারুণ, পুরো
হোমমেড, পুরো হোমমেড।
তোমাদেরকে যদি দিতে পারতাম না, আমি মনটা শান্তি পেতাম, জানো তো।
হোমমেড।
ভীষণ স্বাদ হয়েছে।
একদম। চলে আসো, কে আসো দাদা, এগিয়ে আসো।
এই যে এবার আমার
এবার মাংস নিতে হবে, মাংস নিতে হবে।
চলো চলো
শুধু শুধু এই চাল নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি।
চলো চলো,
চলো দেখি এবার
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে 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 হবে।
নমস্কার, লাস্ট
এক,
লাভলি।
একবার
আর একবার হলেই মাংস পাবে। ও আবার, আচ্ছা ঠিক আছে, চলো দেখছি
না না একবারও দিতে হবে যদি মাংস থাকে।
একবার একবার দুবার হলো তো, এবার তো আর পাওয়ার কথা মাংস।
দেখছি দেখছি। ও এই তো, এই তো ঝরছে, এই তো ঝরছে, ঝরে পড়ছে।
হ্যাঁ এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো চলো, একটু রাইস নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
চলো, সময় কিন্তু শেষ।
হুম,
এবার আমি, এবার আমি, এবার আমি।
আমি দশ থেকে নয় গুনবো, দশ থেকে এক গুনবো, এর মধ্যে যে পারো। ওরে বাবা, এক দুই দুই,
দাঁড়াও দাঁড়াও, এখন ঘুরবে না। মাত্র একবার।
একটু বেশি করে দিয়ে দাও না একবারে।
শুরু হলো।
ওইটুকু দিও না, একটু চিকেন দাও, একটু একটা বড় লেগ লেগ থেকে দাও।
না সুমি, বন্ধুরা তাবা বলবে বউকে বেশি দিচ্ছি, বন্ধুরা বলবে বউকে বেশি দিচ্ছি।
এই মাংসগুলো কি লুকিয়ে রেখেছো? আমাদেরকে কি দেবে না নাকি? না না, এরকম কোনো কথা নেই।
পারলে দিতে হবে, কিছু করার না।
দশ, নয়,
আরে আস্তে করে, আস্তে আস্তে, এটা
আস্তে আস্তে আস্তে।
আট,
আস্তে।
এরকম হবে না, হবে না, আমরা খেলবো।
হবে না, হবে না,
সাত,
চিকেন চিকেন।
ছয়,
এই সরো তাড়াতাড়ি রিয়া, তাড়াতাড়ি রিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাঁচ,
হবে না,
হবে না এরকম।
হচ্ছে না।
পিছিয়ে চলে যাও, চলে যাও।
হবে না, হবে না, হবে না, হবে না,
হবে
চার,
হবে না, হবে না, হবে না,
না।
তিন,
এই হবে না।
কোনো না, এবার কাকিমা
এ দাঁড়াও
দাঁড়াও
পারছে না,
দাঁড়াও,
দাঁড়াও,
দুই
ও
দুবার
দুবার দিয়ে দাও।
চলো দুই।
এ না না, দাঁড়াও দাঁড়াও
হয়ে গেছে দেখতে পাচ্ছি।
কাকিমা হেডমিস্ট্রেস।
একটু লেগ ফেক গুলো দাও।
এই তোমাদের কাকিমা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভালো ভালো পিস দিয়েছে কাকিমা।
হয়ে গেছে।
এ দাঁড়াও।
চলো এবার শেষ করো। ওরে বাবা, শেষ বেলায় বাজি মাত। ও হো, তো বন্ধুরা,
এই লেগ পিস দাও, লেগ পিস দাও, লেগ পিস দাও, লেগ পিস দাও, লেগ পিস দাও।
দিদি লেগ লেগ পিস তো কোথায় আছে এভাবে খুঁজে পাওয়া যায় না।
না ভালো লাগে না, দেখো মাংস দিচ্ছই না, চিকেন দিচ্ছই না, দেখো তো খাবো
আর ভিতরে ঢুকে দেখো না কোথায় আছে, ভিতরে ঢুক
আচ্ছা আচ্ছা,
কি দিয়ে।
দিয়ে দেখো না কোথায় আছে।
আমার দিদি আমার দিদি যখন বলছে, দিদিকে আমি একটা লেগ পিস দেখছি খুঁজে। ও এই তো লেগ পিস, এই তো leg piece.
Chicken leg piece, আহা একদম তুলতুল করছে, খুলে গেছে, হেভি।
ও হাড্ডি বেরিয়ে গেছে গো দিদি। চলো বেরিয়ে যাও।
আচ্ছা
এবার কিন্তু শেষ, শান্টুকে দিয়েই শেষ, কিচ্ছু করার নেই আমার।
তাই এ বাবা,
এই হাড়ি রিটার্ন চলে যাবে। চলো। ও বাবা, দেখো শেষ বেলায়ও কামড় দিয়ে যাবে। ও শেষ কামড়, এ তো এ তো শেষ কামড় দেখছি।
ওরে লাভলি লাভলি
একেই বলে বিরিয়ানির ভালোবাসা।
এই তো শেষ কামড় দিয়েও আমার হাড়ি খালি করে দিল।
biryani lover, biryani lover.
এক,
আর বিরিয়ানি নিয়ে যেতে হবে না।
Shantu, তুই এতটা খেতে পারবি?
দুই,
আর একটু বেশি দাও।
তিন।
তুই এতটা খেতে পারবি শান্টু?
এই যে এটাই মানে সব থেকে বেশি, মানে এটাই
এই চিকেন দেয়নি, চিকেন চিকেন চিকেন।
তাহলে বলো আজকের এই হান্ডি বিরিয়ানি তোমাদের কেমন খেয়ে লাগলো?
আছে।
দারুণ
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 দারুণ দারুণ।
দারুণ দারুণ।
লেগেছে, দারুণ লেগেছে, কিন্তু এবার এই হাঁড়ি আমাদের সবাইকে দিয়ে দিতে হবে।
না না,
হ্যাঁ, হাঁড়ি ফেরত পাঠিও না, হাঁড়ি ফেরত পাঠিও না, প্লিজ
হাঁড়ি আমরা নিয়ে নেবো, আমাদের হাঁড়ি
এই হাড়ি,
প্লিজ।
আমাদের, হাঁড়ি আমাদের,
দেখো
আরে আমাদের
হাঁড়ি
প্লিজ প্লিজ, হাত
আমাদের
আমাদের, এই হাঁড়ি আমাদের,
জোর করছে, হাঁড়িটা রাখো, আমরা খাবো।
আরে আমাদের আমাদের
আচ্ছা
এই হাঁড়ি আমাদের,
আমাদের যারা আমাদের
আচ্ছা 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 ঠিক আছে,
এই হাঁড়ি
আমাদের
ঠিক আছে,
আমাদের, হাঁড়ি আমাদের,
দেখি দেখি হাঁড়িটা, এ এখানে অনেক আছে, ফেরত পাঠিও না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। এই হাড়ি তোমাদেরকে দিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আজকে সুমিত সিম্পল লাইভের এই হাড়ি এনজয় করো।
আহারে আহারে, এই বিরিয়ানি, আহারে কি আনন্দ, খাবো আমরা।
ব্যাস দাঁড়াও দাঁড়াও। তাহলে বলো আজকের খেলা কেমন লাগলো? তাহলে সুমিত সিম্পল লাইভ মানে কি?
নিত্য নতুন নতুন
দেখাবে নতুন কোনো দিন,
নতুন কোনো ভিডিওর সাথে।
কোনো ভিডিওতে।
ততক্ষণ।